সুন্নিয়তের নয়ন মনি আহমদ রেজা বেরেলি, আহমদ রেজা বেরেলি। সুন্নিয়তের নয়ন মনি আহমদ রেজা বেরেলি, আহমদ রেজা লি। সুন্নিয়তের তরে যিনি জীবন দিলেন কোরবানি, আহমদ রেজা। 1400 শতাব্দীর মুজাদ্দিদ আহমদ রেজা বেরেলি, সদা তিনি লিখতেন কিতাব নবীজির প্রেমে পড়ি, নবীজির প্রেমে পড়ি। নবী নামে যার কাছে ছিল যে স্বর্ণের খনি, আহমদ রেজা লি। সুন্নিয়তের নয়ন মনি আহমদ রেজা বেরেলি, আহমদ রেজা। নবীজির শানে সবসে আউলা লিখে ধন্য হন তিনি, নবীজি স্বয়ং লকব দিলেন আ' লা হযরত বেরেলি, আ' লা হযরত বেরেলি। নবী প্রেমে যার কাছে ছিল যে স্বর্ণের খনি, আহমদ রেজা লি। সুন্নিয়তের নয়ন মনি আহমদ রেজা বেরেলি, আহমদ রেজা। নজদি ওয়াহাবি সহ ছিল যত মতবাদ, আ' লা হযরতের কাছে সবাই হয়েছিল বরবাদ, হয়েছিল বরবাদ। কলম সম্রাট আ' লা হযরত কলম সম্রাট আলা হযরত আহমদ রেজা বেরেলি, আহমদ রেজা লি সুন্নিয়তের নয়ন মণি আহমদ রেজা বেরেলি, আহমদ রেজা। ভালো লাগে না খারাপ লাগে? আলা হযরত উনার মানকাবাত আমরা গেলাম, কিন্তু উনি আমার নবীর শানে হৃদয় নিংড়ানো নাতে রাসূল লিখেছেন। পড়েন আল্লাহু আকবার। একটা কিতাব আছে হাদায়েকে বখশিশ, এই কিতাবের মধ্যে আলা হযরত উর্দু ভাষায় হাজার হাজার নাত আমার নবীর শানে লিখেছেন। পড়েন সুবহানাল্লাহ। এই নাতগুলো যখন আশিক রাসূলরা বুঝে না বুঝে যখন এই নাতগুলো পড়ে, তখন আশিক রাসূলদের মনের অজান্তে তাদের চক্ষু দিয়ে নবীর মহব্বতে পানি চলে আসে। পড়েন সুবহানাল্লাহ। আমার আলা হযরত লিখেছেন, লাম ইয়াতি নযীরুকা ফি নযরিন মিসলে তো না শুদ পয়দা জানা। পড়েন সুবহানাল্লাহ। আলা হযরত বলছেন, আমার নবীকে লক্ষ্য করে বলছেন, লাম ইয়াতি নযীরুকা ফি নযরিন মিসলে তো না শুদ পয়দা জানা। বলবেন হুজুর কিছু তো বুঝলাম না। এর বাংলা আলা হযরত বলছেন, আমার নবী কি বলছেন, উপমা তোমার কেউ দেখেনি কখন, উপমা তোমার কেউ দেখেনি কখন, তোমারই মতো কেউ হয়নি সৃজন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল বাহরু আলা ওয়াল মাওজু তাগা, মান বেকস তুফান হোশ রুবা, মান বেকস তুফান হোশ রুবা, মঝধারোं में हो बिगड़ी है हवा, मोरे नैया पार लगा জানা ইয়া রাসূল লা ইয়া লা ইয়া রাসূল লা ইয়া। বলবেন হুজুর বাংলা কি? আমার আলা হযরত বলছেন, সাগর উচ্ছ্বাসে আর ঢেউ বেসামাল, অসহায় আমি ঝড় কি যে বয়াল, অসহায় আমি ঝড় কি যে বয়াল, মাঝ ধরিয়ায় আমি হাওয়া যে মাতাল, মাঝে ধরিয়ায় আমি হাওয়া যে মাতাল, মম কান্ডারি তরি পার করো হে কোনে ইয়া রাসূল লা ইয়া লা ইয়া রাসূল লা ইয়া লা ইয়া রাসূল লা ইয়া হাবিব লা ইয়া রাসূল লা ইয়া। ভালো লাগে না খারাপ লাগে? ইমান জিন্দা হয় কি হয় না? আমার আলা হযরত সুন্নিদের ইমান কিয়ামত পর্যন্ত জিন্দা রাখার জন্য, ইমানকে বলিষ্ঠ করার জন্য আলা হযরত এইরকম হাজার হাজার নাত লিখেছেন। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে আলা হযরতের নকশে কদমের উপর এবং আল্লাহর ওলিদের হক্কানি আল্লাহর ওলিদের নকশে কদমের উপর চলার তৌফিক দান করেন। আমরা প্রিয় আল্লাহুম্মা আমিন।